আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে যাচ্ছি বাজারে। বাজারে সিল্কিগুলো নিয়ে যাবো বিক্রি করার জন্য। এটা হচ্ছে যে বটতলি বাজার। বটতলি বাজারটা শুক্রবার এবং সোমবার বসে। আমি আপনাদেরকে বলছি সোমবার কিন্তু দেওয়ানাটও বসে। আল্লাহর রহমতে দেওয়ানাট থেকে বটতলিতে ভালো ভালো মুরগি উঠে। এখানে কিন্তু কাঁচা বাজারও পাওয়া যায়। তো আজকে দেখাবো যে আমরা হাটে এসে কখন হাটটা ধরি, মানে আমরা যেগুলো বিক্রি করতে আনি ওগুলো আনতে হয় সকাল সকাল, মানে তাড়াতাড়ি আনতে হয়, ধরেন দুইটা নয়তো বা আড়াইটার মধ্যে আনতে হয়। তো আনার পর জায়গা দখল করতে হয়। এই যে দেখুন এখানে সম্পূর্ণ রোদ, আমি তারপরও মুরগিগুলো রেখে দিছি। আর অন্যান্য মানুষ এখানে মুরগি, তারপরে হচ্ছে যে বাজরিগার পাখি, তারপর হচ্ছে যে কোকাটেল পাখি, তারপরে অন্যান্য সব পাখি রেখে দিছে। এই যে দেখুন বাজারে কিন্তু এখন মানুষ কম। আস্তে আস্তে যখন বিকাল হবে অনেক মানুষ চলে আসবে, বাজার করতে আসবে। এখানে কাঁচা বাজার আছে, মাছের বাজার আছে এবং অন্যান্য সব বাজার আছে। ওই বাজার থেকে সংগ্রহ করে এবং মুরগি নিয়ে যায়। এখানে রাজহাঁস, তারপরে চীনা হাঁস, তারপর হচ্ছে যে সব রকম হাঁস পাওয়া যায় এখানে। ভালো ভালো গ্রাম্য পরিবেশে লালন পালন করা হাঁস এবং গৃহস্থের হাঁস, বেয়ারির হাঁস, সব রকম হাঁস পাওয়া যায়। বেলজিয়াম হাঁস উঠছে, আজকে দেখাবো আপনাদেরকে আল্লাহর রহমতে। তো এইখানে দেখুন ময়ূরপঙ্খী আছে, কবুতর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। এই যে দেখুন এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে লাল সিরাজি এবং গিরিবাজ আছে। গিরিবাজগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে রাজহাঁস, চীনা হাঁস দোনোটা একসাথে বেঁধে রাখছে। আমি দাম জিজ্ঞেস করছিলাম পনেরোশো করে বলছিল, পরবর্তীতে এখানে এখন গরমকাল সেজন্য নিই নাই। আর এখানে দেখুন দেশি মুরগি আছে, দেশি মুরগিগুলো কিন্তু বেঁধে বেঁধে রাখছে। তো এগুলো দুই আড়াই মাস নয়তো বা তিন মাস হয়ে গেলে এগুলো বিক্রি করতে নিয়ে আসে। ছোট ছোট বাচ্চাও বিক্রি করতে আনে। আর আল্লাহর রহমতে আজকে আমি হাট থেকে কিছু নেওয়ার চেষ্টা করব যেগুলা কম দামে নিব এবং আল্লাহর রহমতে সুন্দর হবে, সেটাও দেখতে পারবেন আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে হাঁসগুলো আছে, এখানে দেশি হাঁস আছে বেশি, হাঁসা বেশি হাসি কম, মানে ডিম পাড়ার হাঁসগুলো কম, আর যে পুরুষ হাঁসগুলো আছে ওগুলা আজকে বেশি উঠছে। আর এখানে দেখুন লাল রাতাগুলো আছে, এগুলা কিন্তু লড়াই করার জন্য অনেক সুন্দর হয় এবং ভালো হয়। আর এখানে দেখুন বেজিং হাঁস, বেজিং হাঁস কিন্তু ওজনে তাড়াতাড়ি চলে আসে, সেজন্য বাচ্চাগুলো বিক্রি করতে নিয়ে আসছে। দেখুন এটা কিন্তু বেয়ারি বেয়ারি নিয়ে আসছে আজকে চীনা হাঁস এবং বেজিং হাঁস। আর এই হাঁসের বাজারটা একটু সাইডে, আর কবুতর বাজারটা অন্য সাইডে, আর হচ্ছে যে পাখির বাজারটা অন্য সাইডে। তো আমি পাখির বাজারে আমার মুরগিগুলো রাখি এসেছি, কারণ হচ্ছে যে ওগুলো শৌখিন মুরগি সেজন্য। আর মুরগিগুলোর সাথে আনি নাই, এখানে মুরগিগুলোর সাথে আনলে হয়তো বা ভাইরাস ছড়া যেতে পারে সেজন্য। তো এগুলো বাজারে আনার পর পরবর্তীতে আমি যখন খামারে নিয়ে যাই স্প্রে করে এবং জীবাণুনাশক। দেওয়ানহাটের যে হাটটা আছে ওইটা কিন্তু অনেক বড়, ওইখানে অনেক কিছু উঠে। আর বটতলি বাজারটাও আল্লাহর রহমতে শুক্রবার জমজমাট হয়, সেজন্য আজকে শুক্রবারে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ, দেখুন এখানে কিন্তু ফার্মি মুরগি আছে, আসিল মুরগি আছে, দেশি মুরগি আছে। তো এখানে সোনালি মুরগিও পাওয়া যায়, অনেক দেখে শুনে নিতে হবে, দেশি এবং সোনালি যেটাই বলেন আল্লাহর রহমতে।
হাটহাজারী এলাকার মধ্যে শেরশাহ, তারপর হচ্ছে যে বাংলা বাজার, তারপর হচ্ছে যে মোহাম্মদনগর বাইজি থানা, অক্সিজেন রূপবাদ, এখান থেকে লোকজন বেশি আসে এখানে। এই যে দেখুন এখানে একটা দেশি মুরগি আছে, দেশি মুরগিটা অনেক সুন্দর লাগতেছে। আর হেজা মোরগ নিয়ে আসছে। হেজা মোরগ বলতে একবারে গায়ের পশমগুলো উল্টো থাকে। আর এইখানে কিন্তু বিকাল হইতে হইতে আল্লাহর রহমতে খুব সুন্দর করে মানুষ চলে আসে। আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন মানুষ চলে আসছে, ছাতা নিয়েও চলে আসছে। আর এখানে ট্রেনও চলে আসে। এখানে দেখুন ব্রাহ্মা একটা আছে খুবই সুন্দর করে হোয়াইট কালার। আজকে বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর উঠতেছে, মুখী উঠতেছে, কিং উঠতেছে, শার্টিন উঠতেছে বাচ্চা সহ। তো শার্টিন আমার এককালে অনেক লালন পালন করার ইচ্ছা ছিল, এগুলা কিন্তু লালন পালন করলে, ছাড়া লালন পালন করলে অবশ্য চলে যাবে, সেজন্য আমি ছাড়া লালন পালন করতে যাচ্ছি না। তো দেখা যাক যদি কখনো আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারি ইনশাল্লাহ লালন পালন করে আপনাদেরকে দেখাবো কীভাবে লালন পালন করি এগুলা। আর এই যে দেখুন এখানে ফার্মি মুরগি বাচ্চা আছে, এক মাস বয়সী, দশ দিন বয়সী, বিশ দিন বয়সী। এই যে দেখুন এখানে বাংলা কবুতর, গিরিবাজ কবুতর সব কিছুই আছে। আর গৃহস্থের কবুতরগুলো কিন্তু জোড়া জোড়া থাকবে, ছোট্ট কেজের মধ্যে থাকবে। বড় কেজের মধ্যে যেটা দেখবেন সেটা হচ্ছে যে বেয়ারি কবুতর। বেয়ারি কবুতর এখানে একটু দেখে শুনে নিতে হবে, মেল ফিমেল বুঝে নিতে হবে। আর এখানে দেখুন বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর করে সাজায় কার্টুনের মধ্যে রাখছে। এগুলা বিক্রি করতে নিয়ে আসে এখানে। তো অনেকে শখ করে শিকারি করার জন্য বাচ্চাগুলো নিয়ে যায় এবং লালন পালন করে, নয়তো বা মার কাছে দিলে ওরা নিজেরা নিজেরা খাবার দাবার খাওয়ায়, পরবর্তীতে বাচ্চাগুলো বড় হয়, বড় হইলে খুব সুন্দর করে মেল ফিমেল হয়ে যায়। এই যে দেখুন সিরাজি একজোড়া বিক্রি হয়ে গেছে, সিরাজিগুলো নিয়ে যাচ্ছে। এখানে লাল সিরাজি, ব্ল্যাক সিরাজি, ইয়েলো সিরাজি, সব রকম সিরাজি পাওয়া যায়। এই যে দেখুন একজোড়া এই ক্রস করতেছে, মানে মেডিং করতেছে। এই যে দেখুন মাশাল্লাহ এখানে একটা টেম সাইজের কোকাটেল পাখি আছে গ্রে কালার। তো আজকে কিন্তু বাজিগার পাখিও অনেক উঠছে, আমি বাজিগার পাখি নিয়েছিলাম। আর এই যে দেখুন, তো এখন আমার মূলত হচ্ছে যে কোয়েল পাখিগুলা সেট আপ করা। কোয়েল পাখি সেট আপ করার পর বাজার থেকে যদি কিছু নিই কবুতর, নতুন করে যে কবুতরগুলো লালন পালন হয় ওগুলা ইনশাল্লাহ যদি নেওয়ার পর খুবই সুন্দর করে লালন পালন করতে পারি তাহলে ছেড়ে লালন পালন করবো। আর যদি ছেড়ে লালন পালন না করা যায় তাহলে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে হবে। আর ওইটা আমি করতে যাচ্ছি না, কারণ হচ্ছে যে এমনিতেও আমি এগুলো খাবার দাবার দিতে একটু সময় পাচ্ছি না, সেজন্য ছেড়ে লালন পালন করলে ওইটা খাবার দাবার নিচেও দিলে হয়। যাক মাশাল্লাহ, তারপরেও চেষ্টা করবো যে খুবই সুন্দর করে যেন পেয়ার পেয়ার করতে পারি। আর আমার এখানে যে সেট আপটা করছি ওই সেট আপটার মধ্যে অনেক কিছুই বসবে ইনশাল্লাহ। আর এখানে দেখুন ইয়েলো কালার বাজরিগার পাখি আছে, আর এখানে ঘুঘু পাখি নিয়ে আসছে ইয়েলো কালার, তারপর মেরুন কালার, তারপর হচ্ছে যে ক্রিম কালার, এরকম আল্লাহর রহমতে ঘুঘু পাখি পাওয়া যায়। আর এখানে লাভবার্ড পাখি আছে, লাভবার্ড পাখি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এখানে গ্রিন চিক কনুর নিয়ে আসছে দুই পেয়ার, একটা হচ্ছে যে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর আমার কাছে আছে। গ্রিন চিকগুলো অনেক সুন্দর লাগছে, সান কনুরগুলোও আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু স্পেস আর বাজেটের কারণে নিতে পারি না। ইনশাল্লাহ যদি কখনো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তৌফিক দান করে ইনশাল্লাহ নিব। আর আপনারাও সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি নিতে পারি। এই যে দেখুন এখানে ময়ূরপঙ্খী আছে, ময়ূরপঙ্খীটা ছেড়ে দিছে। ময়ূরপঙ্খী কিন্তু আপনি ছেড়ে লালন পালন করতে পারবেন, এগুলা বেশি উঠতে পারে না। আর গিনিপিগও আছে, এখানে খরগোশের বাচ্চা পাওয়া যাচ্ছে। তো খরগোশের বাচ্চা আমি এই হাটের মধ্যে আল্লাহর মতো অনেকগুলো বিক্রি করছিলাম, পরবর্তীতে খরগোশ রানিং সহ সেল করে দিছি। এখন যেই নিচে পোষা প্রাণীগুলো ছিল, রাজহাঁস, তারপরে তার্কি, এগুলা তো আছে, কিন্তু রাজহাঁসগুলো নাই, তিতিরগুলাও নাই, ওগুলো বিক্রি করে দিছি আল্লাহর রহমতে। তো আস্তে আস্তে এগুলা উপরের দিকে নিয়ে নিতেছি। এখানে দেখুন বেলজিয়াম হাঁস আছে, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ব্রাহ্মা একটা মেল আছে, আর এখানে ঘুঘু পাখি আছে। তো আমি চাইছিলাম যে আমার খামারের জন্য কিছু ঘুঘু পাখি নেওয়ার জন্য, কারণ আমার এখানে আগে ঘুঘু পাখি ছিল, এখন নাই সেজন্য। তো আমি চাচ্ছিলাম যে এগুলো বাজিগার পাখির সাথে নয়তো বা জাওয়া পাখির সাথে লালন পালন করার জন্য। তো একটু দাম বেশি ছিল সেজন্য নিই নেই। আর এখানে দেখুন একটা তিতির বেঁধে রাখছে। তো তিতির আমি যেগুলো ছিল ওগুলো আমি বিক্রি করে দিছি রাজহাঁসের সাথে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু খরগোশ আছে, খরগোশও কিন্তু আমার কাছে ছিল খামারের মধ্যে ইনশাল্লাহ। আর এখানে দেখুন আল্লাহর রহমতে খুবই সুন্দর ঘুঘু পাখিগুলো, এগুলো আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। হোয়াইট কালার, মেরুন কালার, সব রকমের কালার ছিল। তো আমি আলাদা করে একটা ঘুঘুর জন্য পেয়ার করতে যাচ্ছি, মানে যেখানে ঘুঘুগুলো শুধু এভারেজে ডিম বাচ্চা করতে পারবো ওইখানে সিস্টেম করে রাখার জন্য চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে এগুলা আলাদা করে ডিম বাচ্চা করলে খুবই ভালো মতো ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে। কলসির মধ্যে, তারপর হচ্ছে যে কাঠের গুঁড়ির মধ্যে, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে কবুতরের হাড়ির মধ্যে। এই যে দেখুন কতটা সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন এখানে খুব সুন্দর করে নিয়ে ফেলছে এগুলা। তো এখানে কিন্তু বিক্রি আল্লাহর রহমতে হয় ঘুঘু পাখি, তারপর অন্যান্য খরগোশ, তারপর হচ্ছে যে আরও সুন্দর সুন্দর কোয়েল পাখি। আর এখানে দেখুন ট্রেন চলে আসছে, মাঝখানে মাঝখানে ট্রেন আসে এখানে। তো ট্রেন আসলে সবাই উঠে দাঁড়ায় যেন ট্রেনের এখান থেকে চলে যাওয়ার জন্য অপেক্ষা করে, সেজন্য। যাক মাশাল্লাহ, তো সবাই দেখতেছে যে ট্রেনটা চলে যাচ্ছে মাশাল্লাহ। আর এখানে দেখুন গিনিপিগগুলা, গিনিপিগগুলা কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর কালারফুল হয়। আর আমি চাচ্ছিলাম যে এগুলো লালন পালন করার জন্য, আমার এখানে স্পেস নাই, ইনশাল্লাহ যদি দোয়া করেন স্পেস হইলে আল্লাহর রহমতে লালন পালন করা শুরু করে দিব। তো আজকে এতটুকুই এই বাজারে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো বাজারে। এই যে দেখুন এইখানে কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, এই কবুতরটা আমি নিতে চাইছিলাম কিন্তু বাজেটে হয় না সেজন্য নিই নাই। আল্লাহর রহমতে ইনশাল্লাহ যদি আপনারা দোয়া করেন সামনে নিয়ে ফেলবো মাশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে জানাচ্ছি। আল্লাহ হাফেজ। তো বাজারে যা বিক্রি করার বিক্রি করছি, আর যা পছন্দ হয়েছে সেটা নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখুন কার্টুনে আছে, তারপর এখানে গাড়ির জন্য দাঁড়ায় আছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।